নমস্কার আমার প্রিয়জনেরা, নমস্কার আমার প্রিয়জনেরা, শুভ সকাল। আজকে সকাল সকাল রান্না বান্না শুরু হয়ে গেছে। ভাত চড়িয়ে দিয়েছি আর মিস্ত্রিকে তরকারি কাটছে। আজকে কী তরকারি করবি?
ফুলকপির তরকারি।
ফুলকপির তরকারি। আর তাড়াতাড়ি রান্না করে মাকে খাওয়াই, আমরা খেয়ে চলে যাব ভিটাতে আলু কাটতে, কারণ কালকে 3-4 কান্দি শুধু লাগানো হয়েছে, আজকে পুরোটা লাগাতে হবে। তারপরে অনেক কাজ বাকি আছে ভিটাতে। কপি আর আলু কেটে নিল, ফুলকপি আলু কেটে নিল, এবার হবে তরকারি এটা দিয়ে। ভাত হয়ে যাওয়ার পর তরকারি হচ্ছে ফুলকপি দিয়ে তরকারি, তার মধ্যে দুটা চারটা বড়ি দিয়েছে। তারপর হবে করলা আলু ভাজা। তরকারি হয়ে যাওয়ার পর এখন ভাজছি করলা আলু পেঁয়াজ ভাজা। রোদ উঠে গেছে ভালোই, 10টা বেজে গেছে। মাকে এখন খেতে দিলাম, মা খাচ্ছে। মা খাক, আমরাও এখন খেয়ে নেব। খেয়ে নেওয়ার পর যাব মাঠে। আমরা বসে গেছি এবার খেতে, খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। ও বেড়ে দিচ্ছে, আমি খাচ্ছি তরকারি এ ভাজা। তাহলে শুরু করলাম। এখন চলছে আলু ভরানো পর্ব। এই আলুটুকুই আর বেঁচে আছে, বাদ বাকি সব পচে গেছে। আর ইঁদুরের খাল দেখো তিনটা, ওই একটা, এই একটা, এই একটা, এত ইঁদুরের খাল।
ইঁদুরে কি বাড়িটা ছাড়ে দেওয়া না, ছাড়ে দিলে হবে না?
ইঁদুরের নামে বাড়িটা ছাড়ে দেবো আর আমরা বনবাসে যাব।
আর আমরা চলে যাবো,
ইঁদুরের নামে বাড়ি, কারণ ইঁদুর মারা হয় না, ইঁদুর মারতে ভালো লাগে না। ওটা প্রায় হয়ে গেছে, ওটা ছাড়ে দে। আর একটা ব্যাগ তো একটুর মতো রাখলে হবে, দেখা যাক এগুলোতেই কমপ্লিট হয় কি না। দুটা খুঁটু হতে পারে, এটাই হতে পারে। আর যেটু ওদের একটু আলু বাঁচছে, যদি আমাদের শর্ট পড়ে তাহলে ওটা দিয়ে আবার যেটু ওদের ওটা নিতে হবে। এগুলো দিয়ে হওয়া উচিত, তাই না? কালকে যেটুকু লাগায় বুঝতে পারলাম, একটু পাতলা করে লাগালে হয়ে যাবে। পাতলা লাগানো যাবে না এগুলা আলু, এগ্রিকালচার আলু তো নষ্ট হয় না। এগুলো 200 টাকা পাল্লা নিচ্ছে, মানে 5 কেজির দাম 200 টাকা। ভালো দাম আছে আলুর, কিন্তু বিক্রি করতে গেলে আলুর দাম নাই, এই হলো ব্যাপার। মাকে নিয়ে এখন ঘুরতে বেরিয়েছি, একটু ঘোরায়, বাড়ির ভিতর ঢুকবে, তারপর মাকে রেখে আবার যাবো আলু কাটতে। তাই মাকে একটু নিয়ে বেরিয়েছি। হাঁটো হাঁটো হাঁটো। আমাদের লাগানো কেবল শুরু হয়েছে, আর যেটু তো বাঁধাও হয়ে গেছে। তারপর দেখছি কয়েকটা মেয়ে লাঠি, তারপর গাছের খড়ি এগুলো কুড়িয়ে বেড়াচ্ছে, কারণ তারা নাকি পিকনিক খাবে। আর এদিকে আমি লেগে গিয়েছি আলু ঢাকাতে এবং ক্যামেরা করছে মিষ্টু, আর ওদের ছেলে মেয়েদের খড়ি কুড়ানো দেখছি। আর এদিকে আমাদের ডাঁটাগুলোও প্রায় হয়ে আসছে। আর আমরা বসে পড়েছি পালং বাড়ি, কারণ এখানে গাছে ছায়া আছে আর আরাম করতে বসে গেছি, কারণ অনেকটা হাঁপিয়ে গেছি। আর ওই বাচ্চা ছেলে মেয়েদের খড়ি কুড়ানো হয়ে গেলে তারা বাড়ির পথে রওনা দিয়েছে, আর আমরা দুজনের দিকে তাকাতাকি করছি, জল খাচ্ছি। তা যা উঠেছে কি বলবো। ও আলু বসাচ্ছে, আর এদিকটা কমপ্লিট হয়ে গেছে আমাদের, এদিকটাও কমপ্লিট হয়ে গেছে।
আর এটা হচ্ছে মাঝখানে আল, এটা একটা আলাদা, এটা একটা আলাদা। এটার মধ্যে এটা লাইন তুলে দিয়েছি, এটা কিন্তু আল না, এটা হচ্ছে আলু বসানো রয়েছে। আর এটা একদিকে, এটা একদিকে হবে, এটা কমপ্লিট। আর এটা হলেই কমপ্লিট হয়ে যাবে। এখন আলু বসাচ্ছি আমি একদিকে, ও একদিকে। এই আলু বসানো হয়ে গেলে এই চারদিকে চতুর্দিকে যেমন আছে এরকম একটা আল হবে, আলুর ডাঁড়া ফাটাবো এখনই, নাহলে অসুবিধা হবে। মাঝখানে যে লাইনগুলো টানবো ওই লাইনগুলো বসানোতেও অসুবিধা হবে।
অবশেষে আমাদেরও কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট মানে কোনো মতে কমপ্লিট করেছি, কারণ কালকে তো হবে না, কালকে আমার টিউশন আছে সকালবেলা, আর ও একাই আসবে, একাই পারবে না, ওই জন্য কোনো মতে কমপ্লিট করছি। আর মাও বাড়িতে একাই আছে, তো ওই জন্য তাড়াতাড়ি করে বাড়ি চলে যাচ্ছি। তখন যে বাচ্চাগুলো খড়ি কুড়াইছিল তারা সত্যি সত্যিই পিকনিক করছে। তো এসে যাওয়ার সময় দেখছি তারা পিকনিক করছে। পিকনিকের মেনু ছিল সয়াবিন আর আলু, হয়তো এটা সয়াবিন আলু মানে তরকারি হবে। তো ওরা পিকনিক করছে, কিন্তু আমি ভিডিও করছি জন্য ওরা খুব লজ্জা পাচ্ছে। শীতের শুরুতে এরাই হয়তো প্রথম পিকনিক করছে। আমরাও ছোটোবেলায় এরকম পিকনিক করেছি। আপনারা কে কে এরকম পিকনিক করেছেন কমেন্টে জানাবেন। আর আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি আর বাচ্চাগুলো খেলছে।
বাড়িতে চলে আসলাম অবশেষে, এবং আমার ঠান্ডা লেগে গেছে। আর ও ভিডিও করছে। এবার ভাবছি চাবি কোথায়, খুঁজে দেখি প্যান্টে চাবি ছিল, এখন আছে কিনা দেখে নিই। আলু লাগিয়ে এসে সোজাই স্নান টান করে মাকে খেতে দিয়েছি, মায়ের খিদে লেগে গেছে, খাও। আর এদিকে আলু অনেকটাই বেঁচে গেছে, এখানে কিছু আছে আর এখানে এখানে কিছু আছে। আলু অনেকটাই বেঁচে গেছে। যাই হোক, এগুলো হয় কেটে খাবো বাড়িতেই। আর এদিকে আমরা এখন খাওয়া দাওয়া করে নেব। এখন বাজে সন্ধ্যা 6টা, আর আমার নাকের অবস্থা খুব খারাপ, সর্দি লেগেছে। আলুটা লাগিয়ে একটু পুকুরে নেমেছিলাম গা ধোয়ার জন্য, আস্তে আস্তে ঠান্ডা লেগেছে, তাই নাক বন্ধ। আর ওর নাকটা খোলা আছে, ওই জন্য ওর মনটা খুব আজকে ভালো, ওই জন্য হাসতিছে। আর আমার নাক বন্ধ, ভালো লাগছে না।
কেমন লেগেছে?
তাই ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।
টাটা।